সকালের নাস্তা সারার পর যদি আপনার প্রিয়জন আপনাকে বলে চলো আজ রাতের খাবার টয়লেটে খাবো, কি ভাববেন? মজা ভেবে হয়তো হেসেই দেবেন, কিন্তু খেতে গিয়ে দেখলেন এ কি অদ্ভুত কাণ্ড, যেখানে খাবার প্লেটে নয়, রাখা হয়েছে ছোট্ট টয়লেটের মতো পাত্রে। চেয়ারের বদলে সবাই বসেছেন সিরামিকের হাই কমোডে। খাবার মেনু হাতে নিয়ে দেখলেন খাবারের নাম কালুপটি, পটির গন্ধসহ হরেক রকমের খাবার। দেখতে যেমনই হোক স্বাদে নাকি অতুলনীয়। অদ্ভুত শোনালেও লস এঞ্জেলসে রয়েছে ম্যাজিক রেস্টরুম ক্যাফে নামে এমনই এক রেস্তোরাঁ, যেখানে টয়লেট আকৃতির চেয়ারে বসে খাওয়া হয় টয়লেট আকৃতির প্লেটে। এমনকি যারা রেস্ট করছেন তারাও বসে আছেন টয়লেটের মতো হাই কমোডে। তবে পরিবেশনের জন্যই এই রেস্তোরাঁ এত আলোচিত। প্রথম থেকেই কৌতূহল, মজার অনুভূতি আর চমক দিয়ে ভরা এই রেস্তোরাঁ, যেখানে একবার গেলেই মনে হবে এটা তো আসলেই একটা অন্যরকম অভিজ্ঞতা। রেস্তোরাঁর ওয়েটার ড্যানিয়েল চেন জানান, এই রেস্তোরাঁর মেনুতে রয়েছে মজার নাম কালো পটি, পটির গন্ধ আর মাখা। শুনতে অদ্ভুত কালো পটি হলো chocolate ice cream, chocolate syrup আর চকোলেট ফ্লেক্স দিয়ে তৈরি একটি ডেজার্ট। আর পটির গন্ধ হলো ব্রেজ পার্কের একটি ডিশ। এটি ধীরে ধীরে রান্না করা শুকরের মাংস, যা নুডলস বা ভাতের সঙ্গে পরিবেশন করা হয়। আর মাখা ২ নম্বর হলো সাদা ভ্যানিলা আইসক্রিমের উপর স্ট্রবেরি সিরাপ দিয়ে এমনভাবে সাজানো হয় যা রক্তের মতো দেখায়। এই নামগুলো শুধু থিমের কারণেই দেওয়া হয়নি, খাবারের পরিবেশনেও এমন কিছু বৈচিত্র্য রাখা হয়েছে যা পুরো অভিজ্ঞতাকেই হাস্যরসাত্মক ও মজার করে তোলে। তবে এর নাম এমন হলেও খাবারের স্বাদ যেমন দুর্দান্ত, তেমনি পরিবেশনার এই অভিনবত্বই রেস্তোরাঁটিকে নিয়ে গেছে আলোচনার শীর্ষে। তবে সমালোচকও রয়েছে, অনেকেই বলছেন খাবার খাওয়ার সময় এমন থিম মোটেই ভালো নয়। তবে বিতর্ক যাই থাক, এই রেস্তোরাঁ প্রমাণ করেছে নতুনত্ব সবসময় মানুষের আগ্রহ তৈরি করে। খাবারের স্বাদ ভালো হলে পরিবেশনার ভিন্নতা মানুষ সহজেই মেনে নেয়। বন্ধুরা, বিশাল আকৃতির সাগর দানব শুধু ইঞ্জিনের উচ্চতায় ৫ তলার সমান। বিশ্বের কন্টেইনার জাহাজগুলি যখন দিগন্তে দেখা যায় তখন সেগুলো ক্ষুদ্র বিন্দু মনে হতে পারে, কিন্তু কাছ থেকে দেখলে এগুলো এত বিশাল আকারের হয় যেন জলে ভাসমান আকাশচুম্বী ভবন। বিশাল আকারের এই জাহাজগুলো কন্টেইনার পরিবহনের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়। ১৯৫৬ সালে SS idol x নামের একটি জাহাজের মাধ্যমে বিশ্ববাসীর কাছে প্রথম কন্টেইনারবাহী জাহাজের পরিচয় ঘটে। জাহাজটিতে মাত্র ৫৮টি কন্টেইনার নেওয়া গেলেও বর্তমানে বড় বড় কন্টেইনারবাহী জাহাজগুলোতে প্রায় ২৪,০০০ কন্টেইনার নেওয়া হয়। এই বিশাল জাহাজ নির্মাণ করতে কয়েক মাস সময় লাগে এবং এতে কয়েকটি ধাপ অন্তর্ভুক্ত থাকে। প্রথমে শিপ বিল্ডাররা ইস্পাতের প্লেটগুলি কেটে জাহাজের হল, ডেক এবং সুপার স্ট্রাকচার তৈরি করে। এরপর ইঞ্জিন, নেভিগেশন সরঞ্জাম এবং অন্যান্য সিস্টেমগুলো ইনস্টল করা হয়। বিশাল এই জাহাজগুলো চালাতে ব্যবহার করা হয় এত বড় যা কল্পনারও বাইরে। যেমন বিশ্বের তৃতীয় বৃহত্তম কন্টেইনারবাহী জাহাজ MSCTI ব্যবহার করা ডিজেল ইঞ্জিনটির দৈর্ঘ্য অন্তত ৮৩ ফুট এবং উচ্চতা ৫৯ ফুট, যা ৫ থেকে ৬ তলা বাড়ির সমান। ইঞ্জিনটিতে মোট ১৪টি পিস্টন রয়েছে, যার প্রতিটির ওজন ১৫০০ থেকে শুরু করে ২০০০ কেজি। বিশাল এই ইঞ্জিনটি ৮০,০৮০ হর্স পাওয়ার শক্তি উৎপাদন করতে সক্ষম। মূল কাঠামো তৈরি ও ইঞ্জিন বসানোর পর জাহাজগুলোতে যুক্ত করা হয় প্রোপেলার বা পাখা। মূলত এর সাহায্যে বিশাল জাহাজ সাগরের বুক চিরে সামনে এগিয়ে চলে।